আমরা এখন দোলখাট বাজার থেকে কানকিরহাট বাজার যাওয়া যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে কানকিরহাটের দিকে যাব, পুরাটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, চলো।
তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দোলখাড় বাজার থেকে দুবাই বাজার হয়ে একদম কানকিরহাট পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের Area টা পড়ছে কিন্তু দোলখাড় ইউনিয়ন, নাঙ্গলকোট উপজেলা, কুমিল্লা জেলা, এবং কি আমরা যাচ্ছি কানকিরহাট, ওটা পড়ছে কিন্তু সেনবাগ উপজেলা, কেশারপাড় ইউনিয়ন, নোয়াখালী জেলার মধ্যে পড়ছে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দুবাই বাজার নিয়ে, দুবাই বাজার, আমরা এখন দুবাই বাজারে আছি, বুঝলি? দুবাই বাজার, এটা হলো দুবাই বাজার।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু আমার নতুন ক্যামেরায় ধারণ করা, তো আপনাদের কাছে ভিডিওর কোয়ালিটি কেমন লাগছিল অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই রোডের কিন্তু কিছু অংশের ভিডিও দেওয়া আছে, আমি আগে দিছিলাম। ওইটা হচ্ছে যে কানকিরহাট বাজার থেকে উন্দানিয়া হয়ে আমি ভিতরের দিকে ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি সোজা রোডটা ধরে একদম কানকিরহাট বাজার উপর উঠবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
উন্দানিয়া পরিকোট রাস্তা মাথা
সেনবাগে।
উন্দানিয়া, আমরা এখন আছি উন্দানিয়া।
এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে পথিমধ্যে কী কী পড়বে পুরোটাই দেখাবো। কানকিরহাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে, আমি পুরোটাই দেখাচ্ছি।